সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 27 আগস্ট মঙ্গলবার। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই গাজায় আবার বিমান হামলা চালালো ইসরায়েল, মৃত 71 প্যালেস্তাইনবাসী। লেবাননের ওপর হামলা চালালো ইসরায়েল, পাল্টা হামলা চালায় হিজবুল্লাহ গোষ্ঠী। ইসরায়েলের মধ্যে শুরু অর্থনৈতিক সংকট, ইসরায়েলে জারি হলো জরুরি অবস্থা। ফের উত্তপ্ত মায়ানমার, রোহিঙ্গা হত্যাযজ্ঞের পুনরাবৃত্তির আশঙ্কা। ভারত থেকে ছাড়া জলে বাংলাদেশে বন্যা, অভিযোগে বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভারত বিরোধী স্লোগান বিক্ষোভ মিছিল করল ছাত্ররা। 2 মাসের অধিক সময় ধরে আটকে থাকা দুই মহাকাশচারী সুনিতা ও ব্যারি উইলিয়ামকে পৃথিবীতে ফিরিয়ে আনার কথা ঘোষণা করল স্টারলাইন স্পেস এক্স সংস্থা। ফিরিয়ে আনা হবে আগামী বছর ফেব্রুয়ারি মাসে। এমপক্সের উচ্চ ঝুঁকিতে রয়েছে পৃথিবীর অভিবাসী, শরণার্থী ও বাস্তুচ্যুতরা, সাবধানবাণী বিশ্ব স্বাস্থ্য সংস্থার। চীনের লিয়াওনিং প্রদেশে লাগাতার তুমুল বৃষ্টি, মৃত 11, নিখোঁজ বহু। ব্রাজিলে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর দাবানল, 30 শহরে জারি হলো উচ্চ সতর্কতা। রাশিয়ার 38 তলা ইমারতে 9/11 ধাঁচে ড্রোন হামলা চালালো ইউক্রেন। বৃহস্পতিবার রাত থেকে ইউক্রেনের মধ্যবর্তী শহরগুলিতে ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। বোমাবর্ষণে ব্যাপক ক্ষতি কিয়েভে। পাকিস্তানে বাস থেকে নামিয়ে বেছে বেছে মানুষের ওপর চালানো হলো গুলি, নিহত অন্তত 23। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। চন্দ্রযান 4 অভিযান নিয়ে প্রস্তুতি তুঙ্গে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর। চাঁদের অদেখা ভূপৃষ্ঠ থেকে মাটি ও পাথর নিয়ে পৃথিবীতে ফিরে এসেছে চ্যাঙ্গি 6 মহাকাশযান। এবার চন্দ্রযান 4 নিয়ে বড় ঘোষণা করল ইসরো। চলতি বছরের শেষ দিকেই হতে চলেছে এই অভিযানের স্পেস ডকিং পরীক্ষা। এবারের অভিযানে চাঁদের ভূপৃষ্ঠের অনেক গভীর থেকে মাটি ও পাথরের নমুনা নিয়ে আসার লক্ষ্য সুনির্দিষ্ট করা হয়েছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবার দ্বিতীয় মঙ্গল অভিযানের প্রস্তুতি নিচ্ছে। এই মিশনের নাম হবে মার্স ল্যান্ডার মিশন 2 বা মঙ্গলযান 2। এখন দেশ ও রাজ্যের খবর। স্মার্ট মিটারের বিরুদ্ধে বিক্ষোভ দেখানোর শাস্তি, গ্রামের পর গ্রাম বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হলো বিহারে। জম্মু কাশ্মীরে আসন্ন ভোটের প্রার্থী তালিকা তৈরি করেই প্রত্যাহার করে নিল বিজেপি। একাধিক বিষয় নিয়ে মোদীকে চিঠি পাঠালেন মমতা। মোদীর প্রত্যুত্তর, চিঠিতে জানা গেল কেন্দ্রের অনুমোদিত সব ফাস্ট ট্র্যাক কোর্টই চালু করেনি বাংলা। আরজিকর কাণ্ডের গুরুত্ব কমিয়ে দিতে নবান্ন অভিযানের নাটক নিয়ে চলছে দিনভর বিজেপি তৃণমূল চাপানুতরের খেলা, আশঙ্কা রাজনৈতিক মহলে। দেহ উদ্ধারের পরেই অকুস্থলে সেমিনার হলে বহিরাগত ডাক্তারদের ভিড়, ভিডিও সামনে আসতে প্রশ্নের ঝড়, সাফাই দিতে গিয়ে সন্দেহ বাড়ালো লালবাজার। আরজিকর কাণ্ডে মমতার বিরুদ্ধে পথে নামলে বন্ধ করে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন এলাকায় প্রচার চালাচ্ছে তৃণমূল নেতারা, অভিযোগ সাধারণ মানুষের।
মোদির সমর্থন নামল 50%-এর নিচে, জানাচ্ছে সাম্প্রতিক এক সমীক্ষা। মালায়ালাম সিনেমা জগতে বাড়ছে মহিলা অভিনেত্রী কর্মীদের ওপর যৌন নির্যাতনের প্রবণতা, পুনরায় আন্দোলনের চেহারা নিচ্ছে মি টু প্রচার। বাংলার উত্তরবঙ্গে ধস, পাহাড় থেকে তিস্তায় নেমে আসছে বড় বড় বোল্ডার, জলের উচ্চতা বৃদ্ধিতে আশঙ্কায় স্থানীয় মানুষজন। বদলে গেল লাদাখের মানচিত্র, আরও 5 জেলায় ভাগ করা হলো কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে। উন্নত পরিষেবা দিতেই নাকি এই সিদ্ধান্ত, বললেন অমিত শাহ। বিভাজন মানেই ধ্বংস, বাংলাদেশের উদাহরণ টেনে এবার ঐক্যের বার্তা যোগীর মুখে। এ তো ভূতের মুখে রাম নাম, কটাক্ষ বিরোধীদের। মহারাষ্ট্রে হুড়মুড় করে ভেঙে পড়ল শিবাজির 35 ফুটের মূর্তি, গত বছরেই উন্মোচন করেছিলেন প্রধানমন্ত্রী মোদী। এখন খেলার খবর। প্রথমবার ডুরান্ড কাপের ফাইনালে উঠল নর্থ ইস্ট ইউনাইটেড, শিলংকে 3-0 গোলে হারিয়ে দিল তারা। শনিবার যুবভারতীতে ফাইনালে তারা খেলবে মোহনবাগান বনাম বেঙ্গালুরু এফসির ম্যাচের বিজয়ীর বিরুদ্ধে। অপরদিকে কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনে সোমবার 3টি খেলা ছিল, জয় পেল ডায়মন্ড হারবার এবং আর্মি রেড। একটা খেলা শেষ হলো গোলশূন্য অবস্থায়। কর্ণাটকের চিক্কামাগালুরু গ্রামের দৃষ্টিশক্তিহীন রক্ষিতা রাজু 28 আগস্ট থেকে শুরু হওয়া প্যারা অলিম্পিক্সে মহিলাদের 1500 মিটার দৌড়ের T11 বিভাগে নামছেন তিনি। প্যারা অলিম্পিক্সে এর আগে ভারতের কোনো মহিলা অ্যাথলিট এই বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করেননি। প্যারিস অলিম্পিক্সে নজির গড়তে চলেছেন রক্ষিতা, যা রক্ষিতার সংকল্পের প্রতিফলন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।